বাদশাহ আকবর তার রাজসভায় ভীষণ হাসি খুশি এবং খুব মজাদার একজন বাদশাহ হিসাবে পরিচিতি তিনি ছিলেন। বাদশাহ একদিন মনে মনে ভাবছে, দুপুরবেলায় যে মাছটা আমি খেয়েছি ভীষণ টেস্টি মাছটা ছিল, ইস, ওরকম মাছ রোজ রোজ যদি খাওয়া যায় খুব ভালো লাগবে। উফ, মাছটা কি টেস্টি রান্না হয়েছিল। এবারে বীরবল অনেকক্ষণ থেকে দেখছে যে বাদশাহ আকবর কিছু একটা ভাবছে। তখন বীরবল বলল, আচ্ছা মশাই, বাদশাহ আপনি কি ভাবছেন? তখন বলল, আমি কি ভাবছি? আমি ভাবছি যে মাছ কি টেস্টি বলো, মাছ খুব খেতে ভালো লাগে, তাই না? তখন বীরবল কথার রাজা ওই বাদশার কথায়, হ্যাঁ সত্যি মাছ খুব টেস্টি, কত রকমের মাছ হয়, কত রকমভাবে রান্না করা যায়, রোজ রোজ যদি আমাকে মাছ দেয় আমি রোজ রোজ মাছ খেতে পারি। মানুষ যে কেন মাছ ছেড়ে অন্য কিছু খায়, প্রতিদিন প্রতিদিন মাছ খাওয়াই তো ভালো। রাজামশাই আপনি প্রতিদিন প্রতিদিন মাছ খাবেন, আর আপনার যে রান্নার লোকটা আছে তাকে বলবেন ভালো ভালো অনেক অনেক পদ যেন আপনাকে খাওয়ায়। মানে রাজামশাই মাছের প্রশংসা করেছে কি, বীরবল একেবারে প্রশংসার বন্যা বয়ে দিল। রাজামশাই বলল, আচ্ছা আচ্ছা, আর অধিক বলতে হবে না, আমি বুঝতে পেরেছি তুমিও মাছ খেতে আমার মতো ভীষণ ভালোবাসো। বলে, হ্যাঁ রাজামশাই ভীষণ ভালোবাসি। এইবারে হয়েছে কি, রাজামশাই বিগত 6 মাস থেকে এই মাছ ওই মাছ সেই মাছ এই মাছ ওই মাছ খেতে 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 রাজসভায় একদিন বসে বসে রাজামশাই আবার রাজসভায় বসে বসে ভাবছে, ইস, প্রতিদিন প্রতিদিন মাছ মাছ মাছ, আর মাছ ভালো লাগছে না, ধুর মাছ কি এত খাওয়া যায়? মাছ খেয়েছি আমার প্রচণ্ড চর্বি হয়ে গেছে, আর মাছ খেলে এত পেট ভার হয়ে যায়, পেট ভার হয়ে গেলে কোনো কাজ করা যায় না, সবসময় আলিশি আলিশি লাগে, ইস এত মাছ মানুষ কেমন করে খায়। বীরবলকে বলছে, আচ্ছা বীরবল দেখো তো এরকম এত মাছ ওপরে ওপরে খেলে আমার কেমন চর্বি হয়ে গেছে, মোটা হয়ে গেছি, প্রতিদিন প্রতিদিন এত মাছ কি খেতে ভালো লাগে? এত মাছ আর আমি খাবো না। বীরবল যেই না শুনেছে রাজামশাই মাছ খেতে না পছন্দ করেছে, ও বাবা সত্যি মাছ যে কি করে মানুষ খায়, এই মাছের মধ্যে কত চর্বি থাকে, কত পেটি থাকে, হ্যাঁ একবার মাছ খেলেই তো হয়, প্রতিদিন প্রতিদিন কি মাছ খাওয়া যায়? যাই বলেন প্রতিদিন প্রতিদিন মাছ খাওয়া যায় না। আর 2 মাস 3 মাস ধরে কন্টিনিউ মাছ খাওয়া, এই মানুষ কী করে খায় বোঝা যায় না। নিরামিষ রান্নার যত কোয়ালিটি ভালো, গুণাগুণ আছে, মাছের মধ্যে কি এত গুণাগুণ আছে? হঠাৎ করে রাজামশাইয়ের মনে পড়ে গেল, মানে বাদশার মনে পড়ে গেল আকবরের, যে ব্যাটা তো কিছুদিন আগে বলেছিল যে বীরবল মাছ খেতে খুব পছন্দ করে, আজকে আবার বলছে নাকি মাছের মধ্যে কোনো গুণাগুণ নেই, মাছের মধ্যে ফ্যাট আছে, মাছ খেলে ভুঁড়ি বাড়ে, মাছ খেলে কাজকর্ম করতে ইচ্ছা করে না। তখন বাদশাহ আকবর বলছে, ওই বীরবল শোনো, কিছুদিন আগে তুমি না বলছিলে যে তোমার মাছ খুব ফেভারিট, মাছ খুব ভালো লাগে, তুমি মাছ ছাড়া ভাত খেতে পারো না? বলছে, হ্যাঁ রাজামশাই, কোনো দিন বলেছিলাম একদিন, তো আপনার যখন ভালো লাগে না তো মাছ কি ভালো জিনিস বলুন? বাদশার যে জিনিস ভালো লাগে না সে জিনিস কি ভালো হয়? বাদশার যে জিনিস ভালো লাগে সেই জিনিস ভালো হয়। বলছে, বীরবল তুমি একটা কথা শোনো, আমি যেই বলছি মাছ ভালো, অমনি তুমি একদম ভালোর বন্যা বয়ে দিচ্ছ, আর যেই বলছো আমি বললাম মাছটা ভালো লাগে না, তুমি একবারে খারাপের বন্যা বয়ে দিচ্ছ, কি ব্যাপার বলো তো? বীরবল বলল, রাজামশাই আমার মনিব কে? আপনি। মাছ কি আমার মনিব? আপনার প্রতি আমার একটা আনুগত্য আছে, আপনার আমি নুন খাই, তাহলে আমি গুণটা কার গাইব? গুণটা তো আপনারই গাইব। মাছের প্রতি আমার কোনো আনুগত্য নেই, মাছের সম্পর্কে আমি নিন্দাই করি আর মাছের সম্পর্কে আমি প্রশংসাই করি, মাছের কিচ্ছু যায় আসে না। কিন্তু আপনার হ্যাঁয়ে যদি আমি হ্যাঁ না মিলাই, আপনার নায়ে যদি আমি না মিলাই, মাইনে তো আমার বাড়বেই না, আমার প্রাণটাও যেতে পারে। প্রাণ কার প্রিয় নয় বলুন দেখিনি? এইবারে আকবর বীরবলের কথা শুনে হো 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 করে হেসে দিল। আমার এই গল্প যদি তোমাদের ভালো লাগে, নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।